লাউ আর আলু দিয়ে রুই মাছের ঝোল। আজকে রান্না করছি লাউ দিয়ে রুই মাছের ঝোল। আর মাছগুলো আমি ভেজে উঠিয়ে নিয়েছি, ভাজা হয়ে গেছে। ওই তেলে আমি এখন একটু জিরা ফোড়ন দিচ্ছি। জিরেটা ফোড়ন দিয়েছি আর একটু মেথি ফোড়ন দিচ্ছি। জিরে আর মেথিটা ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে আমি লাউ আর আলু দিয়ে দিচ্ছি। এগুলো আমি এখন একটু ভেজে নেব। দেখুন, আমি একটু হলুদ আর নুন দিয়ে দিয়েছি। এবারে সবজিগুলো একটু আমি ভালো করে ভেজে নেবো। আমার চ্যানেলে মাছের ঝোলের আরও রেসিপি আছে, দেখবেন, সেগুলো আলাদা। তো এই সবজিগুলো আমি একটু ভেজে নিচ্ছি। লাউ আর আলুটা আমি একটু ভেজে নিয়ে কিছু মশলা যোগ করেছি। তা হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর ধনে, আদা, জিরা হামুদিতে থেতো করা, এইগুলো আমি যোগ করেছি। দিয়ে একটু জল দিয়ে দিচ্ছি। আমি জল দিয়ে এই মশলাটা এখন ভালো করে আমি কষিয়ে নেব। দেখুন, মশলা থেকে তেল ছেড়ে এসছে। আমি দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে দিয়ে দিয়েছি। আর আমি একটু বেশি ঝোল রাখবো, ঝোলের অনুযায়ী আমি জল দিয়ে দিচ্ছি। আর একটু রাখবো ঝোল, যত ফুটবে অত কমে যাবে। আমি আর একটু জল দিয়েছি। আর এখন এইটুকু নুন দিচ্ছি, কারণ লাউ আলু এগুলো আমি নুন দিয়ে ভেজেছিলাম, লাগলে আরও দেবো। এবারে ঝোল ফুটলে আমি ভাজা মাছগুলো এতে দিয়ে দেবো। আর আমার চ্যানেলে আরও মাছ ভাজা রেসিপি আছে, সেগুলো এর মতো না, অন্য, আপনারা চাইলে দেখতে পারেন, খেতে খুব ভালো ওগুলো। মাছের ঝোল ফুটে গেছে, এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো। ভাজা মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে ততক্ষণ ফোটাবো যতক্ষণ না এই ভাজা মাছের সুঘ্রাণ এই ঝোল আলু আর লাউয়ের মধ্যে মিশে যায়। দেখুন, আমি লাউ আর আলু দিয়ে যে রুই মাছের ঝোলটা করছিলাম, একদম জাল পুরো হয়ে গেছে। আর এবারে আমি এটা নামিয়ে দিয়ে রুই মাছের ঝোলটা লাউ আর আলু দিয়ে যে করছিলাম হয়ে গেছে। এখন আমি নামিয়ে এটা ফোড়ন দেবো। দেখুন, মাছের ঝোলটা তো দেখালাম, ফুটছে, হয়ে গেছে। এখন আমি অন্য একটা পাত্রে একটু সর্ষের তেল গরম করে একটু বিউলির ডাল গুঁড়ো করেছিলাম, ওটা ভেজে নিচ্ছি। এটা দিয়ে আজকে ফোড়ন দেবো ডালটা। দেখুন, এই বিউলির ডাল গুঁড়োটা যে ভাজছিলাম সেটা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এখন আমি এটা মাছের ঝোলে ফোড়ন দিয়ে দেবো। দেখুন, এবার শেষ পর্যায়ে এই যে ডালটা যে ভাজছিলাম ফোড়ন দেওয়ার জন্য ওটা দিয়ে দিয়েছি। এখানে আছে ধনে আর জিরে ভাজা গুঁড়ো। এই সব কিছু এখন আমি সাবধানে মিশিয়ে দেবো এর মধ্যে। আর আমি আরেকটু এতে জল দিয়ে সামান্য একটু, কারণ ডাল ভাজা গুঁড়োটা দিয়েছি, একটু না ফোটালে হবে না। আর দেখছেন ঝোল এমনিতেই কতটা কমে গেছে, তো আরেকটু জল দিয়ে আমি এটাকে ফুটিয়ে নেবো। এইভাবে যারা তৈরি করে খাননি বাড়িতে করে দেখবেন খুব। দেখুন, আমি যে ফোড়ন দিয়েছিলাম আর তারপরে ঝোলটা একটু ফুটে নিয়েছে, আমার রান্নাটা হয়ে গেল। আমি ছোটো একটা কাঁচা লঙ্কা এখন দিচ্ছি, এটা শুধু গন্ধের জন্য দিলাম, স্বাদ গন্ধের জন্য। ঝাল এটা হবে না। এখনই আমি আঁচটা বন্ধ করে দেবো। লাউ আর আলু দিয়ে রুই মাছের ঝোল।